আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল প্রফেশনাল মোডে নিয়ে আসবেন। তো বন্ধুরা, ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করব। যদি আপনারা না স্কিপ করে দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল প্রফেশনাল মোডে নিয়ে আসতে হয়। তো তার জন্য আপনাদেরকে প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি এখান থেকে এখন ক্রোম ব্রাউজারে চলে যাব। যাবার পরে এখানে এখন দেখতে পারবেন সার্চ বার অপশন, এখান থেকে সার্চ করতে হবে। তার জন্য আমি সার্চ অপশনে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি সার্চ করব ফেসবুক স্টাইলিশ বায়ু লিখে সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পরে ফার্স্ট একটি ইন্টারফেস দেখতে পারতেছেন, স্টাইলিশ ফেসবুক বায়ু বাংলা, এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখন দেখতে পারতেছেন যে একটা ওয়েবসাইট চলে আসছে। এখান থেকে আপনি ক্লোজ আইকনে ক্লিক করে কেটে দিবেন অ্যাডটাকে, যদি অ্যাড চলে আসে। তো স্ক্রল করে নিচে যাবেন। যাবার পরে এখানে দেখতে পারবেন অসংখ্য স্টাইলিশ বায়ু রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের মন মতো স্টাইলিশ বায়ু কপি করে আপনাদের ফেসবুক প্রোফাইলে সেট করে ফেসবুক প্রোফাইলকে আরও সৌন্দর্য বাড়িয়ে তুলতে পারবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে আমার যেই ফন্টটি ভালো লাগবে সেই ফন্টটি কপি করে নিব। আপনারা আপনাদের কাছে যেই ফন্টটি ভালো লাগবে সেটি এখান থেকে কপি করে নেবেন। তো আমি এখান থেকে কপি করব, তার জন্য ক্লিক করে ধরে রাখবো, দেন কপি করে নিব। নেওয়ার পরে এখান থেকে আমি বেরিয়ে যাব। তারপরে এখন আমি সরাসরি আমার ফেসবুক প্রোফাইলে চলে যাব। তার জন্য ফেসবুকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পারবেন থ্রি ডট মেনু। তো থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার ফেসবুক প্রোফাইলটি এখানে শো করবে। তো এখন এখান থেকে নামে ক্লিক করে দিবেন। ফেসবুক নেমের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবে। ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখন আমার প্রোফাইলটি এখানে শো করেছে। তো এখন আমি যেই বায়োটি কপি করেছি সেই বায়োটি এখানে পেস্ট করতে চাচ্ছি। এটাকে রিমুভ করতে হবে। প্রথমে রিমুভ করার জন্য নিচে দেখতে পারবেন three dot line, three dot লাইনটিতে একটা ক্লিক করে দিতে হবে।
ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এডিট অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি এখন এখান থেকে এডিটে ক্লিক করে দিব। অ্যান্ড এখন আমাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আমাকে আগের যে বায়োটি ছিল সেটাতে রিমুভ করে দিতে হবে। তার জন্য এখান থেকে এডিটে ক্লিক করে দিতে হবে। আমি এখন এডিট অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এডিট বায়োতে ক্লিক করে দিব। দেন আগের যে বায়োটি ছিল এখানে সেটাকে রিমুভ করে দিব। রিমুভ করা কমপ্লিট হয়ে গেলে এখন আমি যে বায়োটি কপি করেছি সেটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন সেভ অপশন রয়েছে, এখান থেকে আমি সেভ অপশনে ক্লিক করে দিব। তার আগে এখান থেকে আমি এটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিব, তারপরে সেভে ক্লিক করে দিব। দেখতে পারতেছেন সেভে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার ফেসবুক প্রোফাইলের বায়োতে এটা সেভ হয়েছে কিনা। তার জন্য আমি এখন ভিউ অ্যাজ প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাবার পরে আপনারা কিন্তু এখন দেখতে পারতেছেন যে একটা সুন্দর স্টাইলিশ ফন্ট কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু খুবই সহজে চাইলে আপনাদের ফেসবুক প্রোফাইলটিকে সাজিয়ে একটা প্রফেশনাল মুড নিয়ে আসতে পারবেন। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যারা ভিডিওটি না স্কিপ করে দেখেছে তারা কিন্তু বুঝতে পেরেছে কিভাবে প্রফেশনাল মুডে নিয়ে আসতে হয়।